দরবারে জুরাইজের বিরুদ্ধে মামলা করা হলো, জুরাইজের বিরুদ্ধে কাজীর দরবারে মামলা করলো মহামান্য আদালত। এই জুরাইজ নামক ব্যক্তিটা আমার সঙ্গে ব্যভিচার করেছে, আমাকে ধর্ষণ করেছে, এই যে তার প্রমাণ দেখেন আমি গর্ভবতী, আমার পেটের মধ্যে ওই জুরাইজের সন্তান। ধরে বলেন নাউযুবিল্লাহ। জুরাইজ এদিকে কিছুই জানে না। আমার ভাইয়েরা, আদাবুল মুফরাদের বুখারীর এই শ্রেষ্ঠ কিতাব শিষ্টাচার নামক কিতাবের মধ্যে ঘটনাটা আসছে। জুরাইজের বিরুদ্ধে মামলা হলো, জুরাইজকে দরবার থেকে, কাজীর দরবার থেকে তলব করা হলো। ও জুরাইজ, তুমি তো আসলে তুমি তো ওলি নও, তুমি তো ভণ্ড, তুমি এমন প্রকারের ভণ্ড, তুমি আল্লাহর ইবাদত বান্দিগির জন্য ইবাদতখানা বানাইছো, আবার তুমি নারীকে ধর্ষণ করেছো, তোমার মতো ভণ্ডের ইবাদতখানা এই জায়গায় রাখতে দিব না, তুমি আমাদের সঙ্গে চলো। কিন্তু জুরাইজ তো কোনো অপরাধ করে নাই, করছে নাকি? আর অপরাধ না করলে বাতিলকে দেখে কি ভয় পাবে নাকি? রাখালরা যখন সৈন্যের সঙ্গে আসে, বাতিলরা একত্রিত হয়ে গেছে। আর আল্লাহর ওলি এই জুরাইজ কিঞ্চিত পরিমাণ ভয় করে নাই, কারণ মুসলমানরা বাতিলের কাছে কখনোই মাথা নত করে। বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আসমান হি হাম সবর কর চুকা হে তো ইমতিহান হামারা। লিল্লাহ তাকবীর। বাতিলের কখনো, বাতিলের কাছে মুসলমানেরা কখনো মাথা নত করে না। বারবার আকাশ জমিন তার প্রমাণ দেখে নিয়েছে। জুরাইজ মাথা নত করল না, তারা জোর করে জুরাইজের সমস্ত ইবাদতখানা ভেঙে চুরমার করে দিল। যাওয়ার পরে জুরাইজ জুরাইজকে ধরে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে জুরাইজকে জেলের মধ্যে বন্দী করা হলো, জুরাইজকে ফাঁসি দেওয়া হবে। তার আগে জুরাইজকে বলা হলো, রে জুরাইজ, তোমার বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়েছে, তোমার বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়েছে, তোমার কি কোনো কিছু বলার আছে নাকি? জুরাইজ বুঝতে পারল আমার জীবনের শেষ চাওয়া হলো আমার জনম দুঃখিনী মায়ের সঙ্গে আমি একটু দেখা করতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবারের সঙ্গে সঙ্গে জুরাইজের মায়ের সঙ্গে জেলের মধ্যে দেখা করানোর ব্যবস্থা করা হলো। জুরাইজের মা আসলো, আসার পরে জুরাইজ মাকে বলে, মা, ও দুঃখিনী মা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আমি তুমি আমার কাছে দেখা করতে কয়েকবার আসছিলাম, কিন্তু আমি জুরাইজ তোমার সঙ্গে দেখা করতে পারি নাই মা গো, দয়া করে মাফ করে দাও, কারণ আমি ইবাদতে মগ্ন ছিলাম। মা বুঝতে পারলাম, বলল, জুরাইজ, তুই যে নামাজ পড়তেছিলি আমি তোর মা বুঝতে পারি নাই। আল্লাহু আকবার। এখন যেহেতু ক্ষমা চেয়ে নিলি, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবারে, আমি তোর মা, তুই জুরাইজকে মাফ করে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জুরাইজকে মাফ করে দিল। মাফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইরা, এইবার জুরাইজের মা যখন চলে গেল, জুরাইজের জন্য দোয়া করলে, এবার আগে দোয়া করছিল একটা, এবার কত রব্বুল আলামিন জুরাইজকে সমস্ত ষড়যন্ত্র থেকে তুমি মুক্ত করে দাও। মা দোয়া করে যখন চলে গেল, যাওয়ার পরে জুরাইজকে আবার কোর্টে তোলা হলো। এইবারে ওই রাখালের ওই যে পতিতা নারী, ওই নারী সন্তান প্রসব হয়ে গেছে, সন্তানকে কোলে করে নিয়ে কাজীর দরবারে আসছে। আর জুরাইজ সঙ্গে সঙ্গে ওই জায়গায় কাজীর দরবারে ওই মহিলার সামনে বলতেছে, ওই কোলের বাচ্চা সবে মাত্র প্রসব হয়েছে, যেই বাচ্চার কোনো কথা ফুটে নাই, ওই বাচ্চাকে জুরাইজ কাজীর মধ্যে হাজারো মানুষের সামনে জিজ্ঞাসা করে, বাবারে তুমি বলো তো তোমার আসল বাবা কি? বলেন তো যেই বাচ্চা সবেমাত্র জন্ম নিছে ওই বাচ্চার মুখ দিয়ে কি কোনো কথা বের হবে নাকি? কিন্তু এইদিকে জুরাইজের মা জুরাইজের জন্য দোয়া করে দিয়েছে, আর জুরাইজের মায়ের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবজাতক সদ্য প্রসূত শিশু সন্তানের জবান খুলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা জবান খুলে গিয়েছে, সঙ্গে সঙ্গে বলে, মহামান্য আদালত, আমার কোলের মধ্যে যে মহিলা আমাকে নিয়ে আছে, এই মহিলা হলো আমার মা, এই মহিলা হলো একজন খারাপ নারী, টাকার বিনিময়ে নিজের দেহকে বিক্রি করে। আর এই যে রাখাল যারা আপনার কাছে বিচার নিয়ে এসেছে, এই রাখালগুলোর মধ্যে দেখতেছেন ওই যে রাখাল দেখতে সুন্দর করে, ওই রাখালের সঙ্গে আমার মা ব্যভিচারে লিপ্ত হয়ে ওই লোকটাই আমার বাবা, আর এই মহিলাগুলো আমার মা। জুরাইজ নির্দোষ, জুরাইজের কোনো দোষ নাই। ধরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, নবী এজন্যই বলেছেন, নবী এজন্যই তো বললেন, লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহু আকবার। নবীজি বললেন, এই জন্য তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল করে নেয় আল্লাহ রাব্বুল আলামিন। আমার আমাদেরকে এভাবে শুধুমাত্র বাবা মার দোয়ার কারণেই আমাদেরকে জান্নাত দিতে পারেন। বাবা মা বাবা মা যদি বর দোয়া দিয়ে দেয়, বাবা মার দর দোয়ার বর দোয়ার কারণে আমাদের জীবনকেও ধ্বংস করে ফেলতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের হাদিসের মধ্যে আর একটা ঘটনা আসছে, শেষ করে দিব, আর নয় মিনিট। কষ্ট হয়? কষ্ট হয় না তো? ছোট্ট আর একটা ঘটনা হাদিসের মধ্যে আসছে, বানি ইসরায়েলের তিনজন যুবক, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, হাঁটতে হাঁটতে দেখবেন বৃষ্টি আসছে প্রচুর পরিমাণে, তখন যদি কোনো দোকানপাট খোলা থাকে ওই জায়গায় আমরা আশ্রয় নিই কিনে নেই। তিনজন যুবক হাঁটতেছে, তিনজন বন্ধু একসাথে হাঁটতে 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 সে হঠাৎ প্রাকৃতিক দুর্যোগের শিকার হইয়া একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিচ্ছে। তারা খেয়াল করে নাই গুহার উপরে বিশাল বড় একটা পাথর ছিল। এই গুহার মধ্যে ঢোকার সাথে সাথে উপরের পাথরটা ঝড় বাতাসের করে ধাম করে একদম গুহার মুখ বরাবর আটকে গেছে। এমন ভাবে আটকাইছে অক্সিজেন যে ঢুকবে, আলো বাতাস ঢুকবে, এর এর মানে এরকম কোনো সুযোগ নাই। করে বলেন আল্লাহু আকবার। কয়জন যুবক? তিনজন যুবক। এই তিনজন যুবক এই দৃশ্য দেখার পরে সঙ্গে সঙ্গে এই তিনজন যুবক মনে মনে ভেবে নিয়েছে আমাদের মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে আর বাঁচতে পারবো না, কারণ এত বড় পাথর তিনজন ছেলে ছেলে সরানোর মতো কোনো কায়দা নাই, এত বড় এত মজবুত পাথর, আলো বাতাস অক্সিজেনও ঠিক মতো ঢুকে না। এইবার এই তিনজন যুবকের মধ্যে একজন যুবক ওই অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমি একদিন, এই যুবক দোয়া করতেছে যে আজ থেকে বহু বছর আগে আমি ছিলাম, গ্রামের কিছু মানুষ দেখবেন না আপনার ওই যে মিস্ত্রিদের দিয়ে কাজ করায় আছে না, কন্ট্রাক্টারি করে মিস্ত্রি, সাধারণ মিস্ত্রিরা কাজ করে সারাদিন বা দিন মজুরের কাজ করে, সারাদিন শেষে সন্ধ্যার সময় সব মজুরি সবাইকে সমান করে ভাগ করে দিয়ে দেয়। এরকম প্রত্যেক দিন তার কাছে বহু লোক আইসা কাজ করতো। কাজ করতে করতে যখন সন্ধ্যা হয়ে যাইতো, সন্ধ্যার সময় সবার মজুরি দিয়ে দিত। একদিন করছে কি, ওই যারা কাজ করতো তাদের মধ্যে একজন আসে নাই, আসে নাই এই লোকের ধরে নেন দুই টাকা, কয় টাকা? দুই টাকা, বুঝতেছেন কথা? দুই টাকা ওই লোক রেখে দিছে। রেখে দেওয়ার পরে চিন্তা করলো ওই লোকের দুই টাকা এভাবে রেখে দেওয়া যায়, দুই টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনছে। কেনার পরে এই ছাগলের বাচ্চা লালন পালন করতে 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 দুই টাকার ছাগলের বাচ্চা থেকে মোটামুটি এক দেড় হাজার ছাগলের একটা পাল হয়ে গেছে, বিশাল একটা পাল হয়ে গেছে। এখন এই লোক মোটামুটি দশ বিশ বছর পরে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, এই মালিকের কাছে চলে আসছে। আইসা বলছে যে আপনার কাছে আমি কাজ করছিলাম আজকে বিশ বছর আগে, পনেরো বিশ বছর আগে কাজ করছিলাম, আমার এই দুই টাকা দিন দিন মজুর সারাদিন দিন দিন মজুরের কাজ করে দুই টাকা আমার মাইনে হয়েছিল, ওই টাকাটা আমি আপনার কাছে পাই, নিতে পারি নাই, আজকে আপনি ওই টাকাটা যদি আমাকে দেন উপকৃত হইতাম আমি। তখন এই লোকটা করছে কি, পরে বলছে ঠিক আছে চলো, সাথে করে নিয়ে চলে গেছে একদম বিলের মধ্যে, মরুভূমির মধ্যে নিয়ে গেছে। আমাদের বিলের মতো তাদের মরুভূমিতে নিয়ে যাওয়ার পরে বনি ইসরায়েলের এই যুবক বলতেছে, এই যে সামনে দেখতেছো কয়েক হাজার ছাগল, এই সব ছাগলের মালিক হলে তুমি, ওই দুই টাকা দিয়ে একটা ছাগল কিনেছিলাম, সেখান থেকে আজকে কয়েক হাজার ছাগলের পাল হয়ে গেছে, সব তুমি নিয়ে এই জায়গা থেকে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হাত তুলে বলে রব্বুল আলামিন, আমি জীবনে একটা ভালো কাজ করেছিলাম, এটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে তুমি আজকে আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দাও। এই ওসিলা দিয়ে দোয়া করছে, দোয়া করার সাথে সাথে মহিলাদের রিকোয়েস্ট শুনতে ভালো লাগতেছে, দশ মিনিট আরো বেশি ওয়াজ করবেন নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট হয়? মা বোনেরা আরো দশ মিনিট চাইছে, তার মানে এটি চুয়ান্ন, দশ আর ষোলো, আরো ষোলো মিনিট থাকবেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা এইবার ওসিলা দিয়ে দোয়া করছে যে রব্বুল আলামিন ওই ভালো কাজটা করছি, ওই ভালো কাজ যদি আপনার কাছে পছন্দ হয় তাহলে আজকে আমাদের জীবনটা আপনি ভিক্ষা দিয়ে দেন। এই ওসিলা, কাজের ওসিলা দিয়ে যখনই আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরটা আধ হাত ফাঁকা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ পাথর বন্ধ ছিল, আধ হাত ফাঁকা হয়েছে, মোটামুটি এখন অক্সিজেন আর কিছু আলো বাতাস ঢুকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা লক্ষ্য করেন, এইবার এই তিন যুবকের মধ্যে দ্বিতীয় জনার একজন যুবক, এই যুবক আবার এবার এই প্রথম যুবকের হাত তোলার দৃশ্য দেখে সে এবার হাত তুলেছে। তোলার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, আমিও জীবনে একটা ভালো কাজ করেছিলাম। অতীতে আমার কাছে অনেক টাকা পয়সা সম্পদ ছিল, আমি আমার বাড়ির মধ্যে অবস্থান করতেছিলাম। এমন সময় আমার চাচাতো বোন খুবই সুন্দরী তরুণী তন্নি যুবতী নারী, বিবাহের পরে স্বামী মারা গিয়েছে, তার ছোট্ট ছোট্ট দুইটা সন্তান ছিল। টাকার অভাবে পড়ে আমার এই বিধবা চাচাতো বোন আমার কাছে এসেছিল টাকা ধার নেওয়ার জন্য। আমার কাছে যখন টাকা ধার নেওয়ার জন্য আসলো, সে এতটাই সুন্দরী ছিল, আমি তার রূপ লাবণ্যের কারণে এতটাই আকৃষ্ট ছিলাম, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি আমার চাচাতো বোনকে বলে দিলাম, বোন রে, তোমার কাছে আমি টাকা ধার দিব না, তোমাকে আমি এমনিতেই এই টাকাগুলো দিয়ে দিতে পারি, শর্ত হলো তুমি তুমি আমার সঙ্গে একবার হলো জেনা ব্যভিচারে লিপ্ত হবা। জোরে জোরে বলেন না, নাউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, ওই মহিলার টাকার এত বেশি প্রয়োজন ছিল, কিন্তু চরিত্র হেফাজতের জন্য প্রথমে রাজি না হলেও নিজের সন্তানদের দিকে তাকায়া নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। ওই নারী টাকার অভাবের কারণে বাধ্য হয়ে তার চাচাতো ভাই বানি ইসরাইলের এই দ্বিতীয় জন যুবকের কাছে তার এই কুপ্রস্তাবে রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে এই যুবক ওই নারীকে ঘরের মধ্যে একান্ত নিয়ে দরজা জানালা বন্ধ করে দিয়েছে। দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু দেখতেছেন, ধরে বলেন কে? দুইজন ওই যুবতী নারী এই যুবককে দেখে ভয়ের চোটে থরথর থরথর করে কাঁপতেছে, কারণ কোনদিন গুনাহ করে নাই। আর এই যুবক মনের আনন্দে যুবতীর দিকে এগিয়ে যায়। সে আস্তে আস্তে যুবতীর কাছে যখন এগিয়ে যায়, হঠাৎ করে ওই যুবতীর শরীর থরথর থরথর করে কাঁপুনি দেখে এই যুবকের মধ্যে হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন এমন তাকওয়া ঢুকায় দিল, যুবক নিজের মন পরিবর্তন করে ফেললো। কাঁপতে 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 চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুবক বনি ইসরাইলের যুবক ঘর থেকে তার টাকা ওয়াদা হয়েছিল সম্পূর্ণ টাকা নিয়ে এসে তার চাচাতো বোনের হাতের মধ্যে দিয়ে বলে, বোন রে, আমারে তুমি মাফ করে দিও, আমি জেনা করবো না, আমি বুঝতে পেরেছি এই জায়গায় দুনিয়ায় কেউ না দেখলেও তো আমার আল্লাহ দেখে। এত ইবাদত বান্দেগি করে কি লাভ, আজকে যদি আমি এই গুনাহ করে ফেলি, তুমি টাকা নিয়ে চলে যাও, টাকা ফেরতও দেওয়া লাগবে না, আমার সঙ্গে জেনাও করা লাগবে না, কারণ আমার আল্লাহ আমাকে দেখতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বনি ইসরায়েলের দ্বিতীয় জন যুবক এমন করে আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহকে বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি তো আমার এই আমলটাও দেখেছো, তুমি যদি আমার এই আমল তোমার কাছে ভালো লেগে থাকে রব্বুল আলামিন, তাহলে দয়া করে মায়া করে তুমি আমাকে আজকে জীবনে একটা বার প্রাণে বাঁচায় দাও। আল্লাহর কাছে ওসিলা দিয়া, ভালো কাজের ওসিলা, জেনা থেকে ফিরে এসেছে, করে নাই জেনা, এই ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে ওই পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন আরো আট হাত ফাঁক করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাত হলো? এক হাত। আগে ছিল আধ হাত, পরে আধ হাত, এক হাত ফাঁক হয়ে গেছে। পাথর এক হাত ফাঁক হয়েছে। এবার তারা বডি যখন বের করতেছে, কাল্লা বের হচ্ছে, কিন্তু বডির এই যে সাইড গুলো আটকে যাচ্ছে, এখন তো বের হতে পারছে না। আমার ভাইরা বডি যখন আটকে যাচ্ছে, তিনজন যুবক বের হতে পারে না, কারণ বডি একটু উষ্টুপুষ্ট মোটা সোটা। এইবার তৃতীয় নাম্বার যুবক, এই যুবক এবার ওসিলা দিয়ে দোয়া করার জন্য হাত তুলছে আল্লাহর কাছে। হাত তুলে বলে, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করি, আমি দুনিয়াতে একটা ভালো কাজ করেছিলাম। একদিন দুপুরবেলা আমি বাইরে থেকে বাড়িতে আসলাম, কিন্তু খাবার জিনিস দিয়া আমার স্ত্রী অনাহারে ছিল, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা অনাহারে ছিল, বাড়িতে আমার বৃদ্ধ বাবা ছিল, মা ছিল, আমার ছোট্ট বাচ্চা আর আমার স্ত্রী আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের কাছে আমি বাড়িতে যখন খাবার নিয়ে পৌঁছালাম, খাবার নিয়ে পৌঁছানোর পরে আমার ছোট্ট বাচ্চার স্ত্রীদেরকে আমি আগে খাবার দেই নাই, ওই খাবার দিয়া আমি আমার বৃদ্ধ বাবার মায়ের কাছে গিয়া আমি আমার বৃদ্ধ বাবা আর মায়ের মুখের মধ্যে আগে খাবার তুলে দিয়েছি, সন্তান আর স্ত্রীকে অনাহারে রেখেছি। রব্বুল আলামিন, এই আমল যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ, তাহলে তুমি আমাদেরকে প্রাণে বাঁচিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমল এত ভালো লেগেছে, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আধ হাত এক হাত নয়, বিশাল বড় পাতার মুহূর্তের মধ্যে ওই পাহাড়ের গুহার মুখ থেকে সটকা দূরে ফেলে দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে যদি বাবা মার যদি খেদমত করতে পারেন তাহলে আপনার জন্য আল্লাহর জান্নাত, এটা আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের আরেকটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رغم أنف ثم رغم أنف ثم رغم أنف قيل من يا رسول الله صلى الله عليه وسلم قال من أدرك أبويه عند الكبر أحدهما أو كليهما فلم فلم يدخل الجنة। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব কার নাক ধুলায় মলিন হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমি তার নাক ধুলায় মলিন হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, যে ব্যক্তি দুনিয়াতে পিতাকে পেল, মাতাকে পেল, অথবা বার্ধক্য অবস্থায় পিতা মাতার যে কোনো একজনকে পেল, কিন্তু ওই পিতার মাতা খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, ওই বান্দা আমার ওই উম্মতের নাকটা ধুলায় মলিন হোক। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে বুঝেন বিষয়টা, আল্লাহ হাবিব আপনার জন্য বলছেন এমন করে বদদোয়া, তার নাক ধুলাই মলিন হোক। আমরা ওই যে বলে না নাক মাটিতে গেঁথে দেয়, তার মানে তার নাক ধুলাই মলিন হোক, ধুলাই মলিন হোক, ধুলাই মলিন হোক। সুম্মা রবি মাংস, সুম্মা রবি মাংস, সুম্মা রবি মাংস, তিনবার নবী বললেন। কারণ সাহাবীরা জিজ্ঞেস করলেন কি কারণে বললেন? আল্লাহ হাবিব বললেন, তোমার বাবা এবং মা যদি জীবিত থাকে অথবা বাবা মার একজন যদি জীবিত থাকে, তাদের খেদমত করে যদি কোনো বান্দা জান্নাত কামাই না করতে পারে, তার নাক ধুলাই মলিন হোক। আল্লাহ হাবিব দোয়া করলেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, বাবা মার খেদমত সর্বোচ্চ করার দরকার আছে না নাই? আমাদের মধ্যে অনেকের বাবা এই দুনিয়াতে বেঁচে নাই, আমাদের মধ্যে কার কার বাবা নাই? একটু হাত তুলে দেখান তো, বাবা মারা গেছে কার কার? বলেন বলেন, আমারও বাবা নেই, দশ বছর আগে আমার দরদের আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে। আচ্ছা, হাত বাবা, আল্লাহ আমাদের বাবাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলেন আমিন। আমাদের বাবা মাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন। আজকে বাবাকে নিয়ে আমরা সবাই একসাথে বাবাকে স্মরণ করব। ছেলেবেলা কেমন ছিল, আমাদের বাবা আমাদের কতটা ভালোবাসতো, কতটা আদর করতো, কতটা স্নেহ করতো। এই বাবা মার জন্য আমরা একসাথে একটা গজল গাইবো। এরপরে অল্প সময়ের মধ্যে সবাই কেঁদে কেঁদে আল্লাহর কাছে আজকে দোয়া করবো ইনশাআল্লাহ। কেঁদে কেঁদে দোয়া করবো বাবা মার জন্য। আমার ভাইরা, বাবা কত ভালো, আমাদেরকে ছোটবেলা থেকে বাঁচতেন। এই বাবা মা, এই বাবা মাকে যদি আমরা সর্বোচ্চ পরিমাণ বাবা মাকে যদি আমরা সর্বোচ্চ পরিমাণ বাবা মার জন্য দোয়া করতে পারি, তাহলে এই দোয়া আমাদের দোয়া বাবা মার জন্য কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাবাকে নিয়ে একটা গজল বলবো, আপনারা রেডি আছেন তো আমার সাথে বলার জন্য? আলহামদুলিল্লাহ। সর্বশেষ সবাই একটু তাকবীর দেবেন, কাঁদতে কাঁদতে হৃদয় থেকে গজলটা গাইবো। লিল্লাহ তাকবীর। আমাদের অনেকের বাবা দুনিয়া থেকে চলে গেছে, বাবার জন্যই আজকে আমরা বাবাকে স্মরণ করে বাবার জন্য গজলটা গাইবো সবাই ইনশাআল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ কি নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ কি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আল্লাহ আমাদের সবার বাবাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আমাদেরকে নেককার সন্তান হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আর একটা কথা, ছোট্ট একটা বই লিখেছি, ভালো মানুষ হওয়ার উপায়, দুই তিন বছরের পরিশ্রম। এটার মধ্যে আমাদের প্রাত্যহিক জীবনে চলতে কি কি প্রয়োজন ভালো মানুষ হওয়ার জন্য, এই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছি সংক্ষেপে। অনেক ছোট্ট বই, এর মধ্যে আপনার প্রাত্যহিক জীবনে প্রয়োজনীয় যত দোয়া, মাসলা মাসাইল দোয়াগুলো, জান্নাতে বিচরণের দোয়া, যানবাহনে ওঠার দোয়া, নামাজের পর দোয়া, জান্নাতে যাওয়ার দোয়া, এরপরে সালাতুল তাসবিহ সহ যত প্রয়োজনীয় দোয়াগুলো, এই সবগুলো এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি ভালো মানুষ হওয়ার জন্য। আমি মনে করি যুবক যুবতী মুরব্বী মা বোনদের অনেক প্রয়োজনীয় একটা বই, আপনাদের সবার কাছে একটা করে থাকা প্রয়োজন, একবার করে হলেও পড়া প্রয়োজন। এটার হাদিয়া তিরিশ টাকা, মঞ্চের এখানে থাকবে ইমান ভাইয়ের কাছে, আপনারা সবাই একটা করে হলেও সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর।